দর্শক, আমি এখন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে থেকে দাঁড়িয়ে কথা বলছি। একটি গান যে ভাইরাল হয়েছিল, দেশটা তোমার বাপের নাকি, এই গানটি মূলত দুইজন শিল্পী দাবি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ব্যানার রয়েছে, এ ব্যানার দেশটা তোমার বাপের নাকি, রোকসার রহমান গানটি সর্বপ্রথম কণ্ঠে ধারণকৃত হয়েছিল। এই শিরোনামে গানটি প্রতিবাদ ও সংবাদ সম্মেলন, এই বলা হয়েছে যে গানটি সর্বপ্রথম আমার কণ্ঠে ধারণকৃত রোকসার রহমান, গীতিকার ইথুন বাবু এবং শিরোনামের যে গানটি অন্য কেউ দাবি করায় প্রতিবাদ ও সংবাদ সম্মেলন, সেটি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এটি আয়োজন করা হয়েছে। পাশাপাশি যে আয়োজনে গানও বাংলা কর্পোরেশন এবং যে মূল যে শিল্পী রয়েছে, এই যে মূল শিল্পী এখানে রয়েছেন, দেখতে পাচ্ছেন যে রোকসার রহমান, উনি হচ্ছে প্রথম এ গানটি গেয়েছেন রোকসার রহমান, যে দেশটা তোমার বাপের নামে। এবং অসংখ্য সাংবাদিক এবং সংবাদকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। বিষয়টি এখানে তারা এসছেন যে তারা এ বিষয়টি তুলে ধরার জন্য, এবং অসংখ্য এখানে যে সোশ্যাল মিডিয়ার যে বন্ধুরা বা সাংবাদিকরা রয়েছেন তারা এখানে এসছেন যে এই গানটির আসল রহস্যটা, কারণ গত পাঁচই আগস্টে এই গানটি মূলত ভাইরালের ঘটনা ঘটেছিল। আপনারা জানেন যে দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, এই গানটি মূলত ভাইরাল হয়েছিল প্রায় পাঁচই আগস্টের আন্দোলনের সময়। মূলত দুজন শিল্পী এটা নিয়ে পরে বার্গেটিং সৃষ্টি করেছেন এবং এই বার্গেটিং উপলক্ষে এই গানটি মূলত কার, এখানে ইথুন বাবু অর্থাৎ গীতিকার যে রয়েছেন সেই ইথুন ইথুন বাবু এখানে উপস্থিত হবেন বলে জানা গেছে। এবং দেখতে পাচ্ছেন যে শিল্পী, যে মূল যে শিল্পী, এই শিল্পী এখানে উপস্থিত হয়েছেন, পাশাপাশি তার যে সহকর্মীরা রয়েছেন তারাও এখানে উপস্থিত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে অসংখ্য এখানে গণমাধ্যম কর্মী এখানে উপস্থিত হয়েছেন।